আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই প্রোডাক্টটা মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি। তো চলুন দেখা যাক প্রোডাক্টটি কীরকম। তো প্রোডাক্টটি কিনতে চাইলে অবশ্যই আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা কিনতে চাইলে কিনতে পারেন। তো চলুন দেখা যাক প্রোডাক্টটি কেমন দিয়েছে। তো আলহামদুলিল্লাহ প্যাকেজিংটা অনেক সুন্দরই করছে, দেখতে পাচ্ছেন দারাজের প্যাকেট। তো আমি কিন্তু এখনই প্যাকেটটা আনবক্স করব। তো এখানে দেখি কীভাবে তারা প্যাকেট করছে। তো জাস্ট এখানে একটা টেপ মারছে, আর কোথাও নাই, দেখতেই পারতেছেন। এটা কিন্তু একটা ব্লুটুথ, ওয়্যারলেস ব্লুটুথ আর কি, যেটা আমি দেখে অর্ডার দিয়েছি। তো অনেকগুলা কমেরই দিয়ে দিয়েছে। তো সেটা না দেখিয়ে প্যাকেটটা কিন্তু সুন্দরই দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা। তো দেখা যাক ভেতরে কীরকম আছে। এটা খুলতে হবে কোন দিক দিয়ে। তিনশো তিরিশ টাকা হিসাবে প্যাকেট দেখে তো ভালোই লাগতেছে। তো চলুন দেখা যাক প্যাকেটটা কিরকম। তো এখানে কিন্তু আমরা একটি ম্যানুয়ালে একটি ডিভাইসও পেয়ে যাচ্ছি। তো এটাতে কিন্তু ব্ল্যাক কালার দেওয়া আছে, কিন্তু আমি অর্ডার দিয়েছি হেডফোনটা হোয়াইট কালারের। তো থাক, এটা আমরা সামনে রেখে দিলাম। তো যাক, হেডফোনটা দেখতে তো ভালো লাগতেছে, বাট প্যাকেটটা আর কি একদম নর্মাল দিয়ে দিছে, হালকা। তো চলুন দেখা যাক। এটা হলো জোস আছে, সাথে একটা দুইটা দুইটা হেডফোন, সাথে একটা হেডফোনের বক্স দিছে আর কি। চলুন দেখা যাক এরকম। বক্স লাগানোর পর কিন্তু হেডফোনের একটা সুন্দর জোস কালার চলে আসছে। তো দুইটা হেডফোনই কিন্তু চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা খোলার পরে দেখেন অনেক সুন্দর লাইটিং আছে, এবং আমাদের এই বক্সও আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালারিং লাইট। তিনশো তিরিশ টাকা হিসাবে প্রোডাক্টটি আমার কাছে ভালো লাগছে। এই যুগে আপনারা তারযুক্ত হেডফোন ব্যবহার করা বাদ দিয়ে মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে যদি এত সুন্দর ওয়্যারলেস হেডফোন পেয়ে যান, অবশ্যই ভালোই। তো আপনারা অবশ্যই এটা নিয়ে দেখতে পারেন প্রোডাক্ট। অবশ্যই আপনারা যারা ব্লুটুথ ইউজ করেন আর কি, তারা আপনারা সবাই একটু নিয়ে দেখতে পারেন প্রোডাক্টটি। প্রোডাক্টটি কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পারতেছেন প্রোডাক্টটা অনেক সুন্দর, লাইটিংটাও আমার কাছে বেশ ভালো লাগছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু পার্সোনাল ভাবে আমার প্রোডাক্টটা অনেক ভালো লাগছে। আপনারা এটা নিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।